প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 52 পৃষ্ঠার একক কাজটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো, প্রশ্নে দেওয়া আছে গুণোত্তর ধারা তৈরি করো। 1 নম্বরে a equal to 4 আর সাধারণ অনুপাত আর ইকুয়াল টু 10 দেওয়া আছে, ঠিক আছে। 2 নম্বরে দেওয়া আছে 9, আর ইকুয়াল টু 1/3, 3 নম্বরেও দেওয়া আছে। সেম ওয়েতে আমরা সমাধান করব। এর এক, ঠিক আছে, কয়ের একে দেওয়া আছে কি? দেওয়া আছে প্রথম পদ দেওয়া আছে, তাই না? প্রথম পদ a equal to 4। আর আমরা কি জানি গুণোত্তর ধারার সাধারণ অন্তর হয় না, কি হয়? সাধারণ অনুপাত, ঠিক আছে, সাধারণ অনুপাত। এটা কিভাবে বের করতে হয়? দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে এই সাধারণ অনুপাতটা পাওয়া যায়, ঠিক আছে। অর্থাৎ যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দিয়ে ভাগ করলে সাধারণ অনুপাত পাওয়া যায়। যেমন এখানে 16 আছে, এইটাকে তুমি যদি 8 দিয়ে ভাগ করো তাহলে কিন্তু সাধারণ অনুপাত পাবো। আবার এই কি 4কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে আমরা সাধারণ অনুপাত পেয়ে যাবো, ঠিক আছে। সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। আর ইকুয়াল টু কত দেওয়া আছে? 10 আছে। তো এই অঙ্কটা কিন্তু দুইভাবে সমাধান করা যায়। আমি দুটা পদ্ধতি দেখাবো। প্রথমে আমরা সূত্র ব্যবহার করে করবো, দ্বিতীয় পদ্ধতিটা খুবই সহজ। তো আগে আমরা দেখি নিয়ম অনুযায়ী কীভাবে সমাধান করা যায়। দুইটাই বইয়ে দেওয়া আছে, যে কোনো একটা করলেই হবে, ঠিক আছে। তারপর আমি তোমাদেরকে দুইটাই শেখাবো। তো আমরা কি জানি গুণোত্তর ধারার, অতএব গুণোত্তর ধারার এনতম পদ, এনতম পদ সূত্র কি? S n equal to A R n minus 1, ঠিক আছে। এখন দেখো আমরা এই যদি একটা ধারা তৈরি করতে যাই তাহলে আমাদের অ্যাটলিস্ট 3টা বা 4টা পদ কিন্তু নির্ণয় করতে হবে। যেমন এই একটা ধারা এখানে দেওয়া আছে, দেখো 2 + 4 + 8 + 16, এখানে কিন্তু 4টা পদ দেওয়া আছে আর এনতম পদ দেওয়া আছে, ঠিক আছে। তো এখন এটা কিন্তু আমাদের সূত্র, ঠিক আছে। অতএব গুণোত্তর ধারার প্রথম পদ কিন্তু আমরা পেয়ে গেছি, প্রথম পদ আর দরকার নেই। দ্বিতীয় পদ, ঠিক আছে। দ্বিতীয় পদ কীভাবে লিখতে পারি? S2, S2 মানে কি? এখানে আমরা এই যে এন এর মানটা কি দেবো? 2 দেবো। 2 - 1 ইকুয়াল টু কত হবে? এখন আমরা মান বসাই দেবো একবারে, ঠিক আছে। তো এ আর 2 বা আমরা একবারে কিন্তু এখানে মানটা বসাই দিতে পারি। যদি তোমরা বুঝতে পারো তাহলে আমি একটু করবো না। দেখো আমি একবারে যদি করে দিই, এই যে 2 মানে কি, এই প্রথমে এ আর এন মাইনাস 1, ঠিক আছে। তো এর মান কত আমরা 4 পেয়েছি, 4, ঠিক আছে। এর মান দেওয়া আছে 4 ইন্টু আর এর মান কত দেওয়া আছে দেখো 10, আর এখানে এন মাইনাস 1, এন মানে কত? এন মানে কিন্তু 2, ঠিক আছে। তো আমরা কি লিখতে পারি? 2 - 1। এটা সমাধান করলে আমরা কিন্তু দ্বিতীয় পার্টটা পেয়ে যাবো। দেখো 4, এখানে কি আছে 10, আর এটা বিয়োগ করলে কত হবে? 1 হবে, ঠিক আছে। এখন যদি এটা আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হয়? 4 গুণ এটা কিন্তু 10 হয়, তার মানে হচ্ছে 40। দ্বিতীয় পদ আমাদের আসলো 40। অতএব একইভাবে আমরা গুণোত্তর ধারার তৃতীয় পদ, S3 equal to যদি নির্ণয় করতে যাই সেম হয়তো আমরা এর মান 4, ঠিক আছে, এরপরে আর এর মান দেওয়া আছে 10, আর এখানে এন মাইনাস এন এর মান হচ্ছে 3 মাইনাস 1 ইকুয়াল টু কত পাবো? 4 ইন্টু 10, এটা বিয়োগ করলে কত হয় 2, তার মানে 4 গুণ কত হয় 100 ইকুয়াল টু 400, ঠিক আছে। এখন যদি আমরা আরেকটা করি, গুণোত্তর ধারার চতুর্থ পদ, চতুর্থ পদ S4 equal to কত হবে? এ এর মানে 4, আর মানে কত 10, এর মানে কত 4, এই যে 4 চতুর্থ পদ, এই জন্য মানটা 4, ঠিক আছে, মাইনাস 1 ইকুয়াল টু কত লিখতে পারি আমরা? দেখো 4 10 এটা 3 ইকুয়াল টু কত? 4 গুণ 10 গুণ 10 গুণ 10, তার মানে কি 1000 হয়, ঠিক আছে, 100 গুণ 10, তাই না? তার মানে একবার 1000 লিখে দিই আমি, ইকুয়াল টু 4000। অর্থাৎ গুণোত্তর ধারাটি কী হবে? দেখো আমরা পেয়ে গেছি, এনতম পদ পেয়েছি, প্রথম পদ পেয়েছি, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। এখন গুণোত্তর ধারা যদি তৈরি করতে হয় তাহলে কি করতে হবে? সবগুলো পদ যোগ করতে হবে, তাই না? ওকে, তো লিখে দিই, অতএব গুণোত্তর ধারাটি কি হবে? দেখো সমান সমান প্রথম পদ কি আছে আমাদের? দেখো 4, দ্বিতীয় পদ কত পেয়েছি? দ্বিতীয় পদ পেয়েছি আমরা 40 প্লাস তৃতীয় পদ কত পেয়েছি আমরা? তৃতীয় পদ পেয়েছি 400, ঠিক আছে, প্লাস চতুর্থ পদ আমরা কত পেয়েছি? দেখো 4000, 4000 ডট ডট ডট। এবার আমরা এইটা রাখলেও চলবে, তো আমরা চাবো এনতম পদটা দিয়ে দিতে। এনতম পদ আমরা কি পেয়েছি সেটাও কিন্তু আমাদের সূত্রে দেওয়া আছে, এ এ আর এন মাইনাস 1, তাই না? তো এখন যদি এখানে আমি এনতম পদটা বের করি মান, তাহলে কি পাবো? দেখো আগেই করা উচিত ছিল, এর মান হচ্ছে 4 ইন্টু 10, এখানে এন মাইনাস 1, তাহলে এটা আর ক্যালকুলেশন করা যায় না, এটা এভাবে রেখে দেবো 4 ইন্টু এন মাইনাস 1, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। এখন আমি বলছিলাম যে বিকল্প পদ্ধতিতে এই অঙ্কটা কিন্তু সমাধান করা যায়, সেটা এক লাইনে করা সম্ভব। সেটা কিভাবে? আমরা জানি গুণোত্তর ধারাটির যে সূত্রটা আছে সেটা কি আমরা জানি, লিখলাম না, সেই সূত্রটা হচ্ছে এই দেখো, এটা কিন্তু বিকল্প পদ্ধতি এখন যেটা বলতেছি সেটা হচ্ছে একবারে কিন্তু আমরা এভাবে লিখতে পারি, গুণোত্তর ধারা S N equal to A plus A R plus A R 2 plus A R 3 dot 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 A R N minus 1, এরকম কিন্তু একটা সূত্র তোমাদের বইয়ে দেওয়া আছে, ঠিক আছে। এই সূত্রই আমরা দেখো এখানে কি সত্য, এই এ হচ্ছে প্রথম পদ আর আর হচ্ছে সাধারণ পদ যার মান not equal to 1, R equal to not equal to 1 যদি হয় এবং এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে কিন্তু এটা হবে, ঠিক আছে। আচ্ছা এখন দেখো আমি এই মানগুলো বসাই দিলে কিন্তু আমরা এই লাইনটা চলে আসতে পারবো। দেখো এই ইকুয়াল টু কত দেওয়া আছে তোমাদের বইয়ে দেওয়া আছে 4 দেওয়া আছে। আচ্ছা এখানে দেখো এই ইকুয়াল টু কত দেওয়া আছে 4, আর আর এর মান কত দেওয়া আছে 10, তো 4 ইন্টু 10, পরের লাইনে করবো আমরা, এ মানে হচ্ছে 4 আর আর এর মান কত দেওয়া আছে 10, ঠিক আছে, প্লাস 4 আর এর মান কত 10 এর Whole cube dot dot dot, A হচ্ছে 10 4, আর হচ্ছে 10 আর এন মাইনাস 1। এখন যদি এই লাইনটা ক্যালকুলেশন করো, দেখো আমরা পেয়ে যাচ্ছি 4, এখানে কত পাবো 4 0, এখানে কত পাচ্ছি এটা 100 গুণ 10, তার মানে কি হচ্ছে, সরি এটা 4 হবে, 4, তার মানে হচ্ছে 100 গুণ 4, তার মানে হচ্ছে 400, আর এটা করলে কত হবে 4000, ডট ডট ডট, এখানে যা ছিল তাই 4 গুণ 10 to the power n minus 1। ঠিক আছে, আমি দুইটা নিয়মই দেখা দিলাম, সবগুলো অঙ্কই কিন্তু এই সূত্রটা ব্যবহার করে করা যাবে, খুবই সহজ এটা, চাইলে তোমরা ওটাও করতে পারো। ঠিক আছে, ওকে, আমরা এখন 2 নম্বরটা সমাধান করব। এখানে দেখো আমাদের এই জিনিসগুলো কিন্তু বারবার একই জিনিস লাগবে, এই জন্য আমি এগুলো রেখে দিয়েছি। 2 নম্বরে এই ইকুয়াল কি দেওয়া আছে দেখো 9 দেওয়া আছে, 9। আচ্ছা, সাধারণ অনুপাত দেওয়া আছে কত 1/3। এখন আমরা গুণোত্তর ধারার এনতম পদ, এই এসএনটা তোমরা না লিখলেও পারো, ঠিক আছে, বইয়ে আছে এই জন্য আমি লিখে দিয়েছি, এইটুকু যদি না চাও এইটুকু লেখার দরকার নেই। আচ্ছা, তো এনতম পদ কি এ আর এন মাইনাস 1। এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে কিন্তু পেয়ে যাচ্ছে, দেখো 9 আছে এখানে, আচ্ছা 9 লিখলাম, এর মান আর এর মান কত আছে 1/3 ইন্টু এন মাইনাস 1। তো এটা আমরা কিন্তু এনতম পদের মান পেয়ে গেছি, এটাকে আর কিছু করা যায় না। আচ্ছা, এখন দেখবো দ্বিতীয় পদ। দ্বিতীয় পদ কি, দ্বিতীয় পদের সূত্র কি এ আর 2 মাইনাস 1, তার মানে কি এর মান কত 9 9 ইন্টু 1/3, এখানে 2 হবে, এই এন এর মান 2, এই যেখানে এন ছিল এর পরিবর্তে 2 বসাইছি, এটা হবে। তার মানে এখানে দেখো কি হচ্ছে 9 9 ইন্টু 1/3, এই 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, তার মানে কি এই সেমটাই হয়ে যাবে। ঠিক আছে, 9 ইন্টু 1-এর 3, তার মানে এটা কাটাকাটি করলে কত হবে 3 হচ্ছে, তার মানে আমরা 3 পেলাম। ঠিক আছে, এবার আমরা তৃতীয় পদ দেখবো। তৃতীয় পদে মানগুলো বসাই দেখো সূত্র কি এ মানে কত 9 ইন্টু 1/3 হচ্ছে আর এর মান, আর এখানে 3 মাইনাস 1 ইকুয়াল টু আমরা দেখো সেম হয়তো করবো, এখানে আমাদের 9 ছিল আর এখানে আমাদের কত আছে 1/3, এই 3 থেকে 2 1 বিয়োগ করলে কত হবে 2 হবে। ঠিক আছে, এখন দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাচ্ছি 9 ইন্টু 1/9, এই এক দুইবার গুণ করলে একই হয়, আর 3 গুণ 3 তার মানে কত হচ্ছে 9 হচ্ছে। এখন এটা কেটে দিলে কি থাকে কিছু হয় না, 1 থাকে। আমরা তৃতীয় পদের মান কিন্তু পেয়ে গেছি। এখন দেখবো চতুর্থ পদ। চতুর্থ পদের সূত্র কি এ আর 4 মাইনাস 1, তাই না? তো এ আর 4 মাইনাস 1 মানে কি আমরা এর মান কত 9 বসালাম, আর এর মান 1/3 বসাই দিলাম। এখন 4 মাইনাস 1 মানে কি 3, 4 মাইনাস 1 মানে 3। তো এখন ডিরেক্টলি কিন্তু আমরা এ আর 3 লিখতে পারি, দেখো নিচের সূত্রটা কিন্তু দেওয়া আছে, তারপর আমি তোমাদের বোঝানোর জন্য লিখলাম। এখন দেখো এখানে 9, এখানে 1 3, এখানে হচ্ছে কত হবে 3 হচ্ছে, তার মানে 3 তিনবার গুণ হবে, 3 3 9, 3 9 27, তার মানে 9 1/27, তার মানে কত হচ্ছে 1/9 হচ্ছে, 1/9, ঠিক আছে। এখন আমরা দেখো সবগুলো পেয়ে গেছি। তো আমরা প্রথম পদ কত দেওয়া আছে আমাদের? 9 দেওয়া আছে, 9টা লিখলাম, প্লাস আমাদের দ্বিতীয় পদ আমরা কত পেয়েছি? দ্বিতীয় পদ পেয়েছি 3, এরপরে আমরা তৃতীয় পদ পেয়েছি কত? 1, এরপরে চতুর্থ পদ কত পেয়েছি? 1/9, dot dot dot. দেখো এনতম পদ কত পেয়েছিলাম আমরা? এনতম পদ পেয়েছি 9 into 1/3 n minus 1। এটাই কিন্তু আমাদের গুণোত্তর ধারার সমীকরণ। সেম ওয়েতে তোমরা যদি, আমরা জানি গুণোত্তর ধারা S n equal to A A R A R two A R three dot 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 A R n minus 1। অতএব এখানে এর মান আর আর এর মান বসায় দিলে কিন্তু আমরা এক লাইনে এই অঙ্কটা সমাধান করতে পারি, ঠিক আছে। তো বিকল্প সূত্রটাও, বিকল্প নিয়মটাও তোমাদেরকে আমি দেখা দিলাম। তো এখন আমি তোমাদের 3 নম্বরটা সমাধান করে দেখাবো, ঠিক আছে। তো এগুলো মুছে ফেলবো যেগুলো না লাগবে, ঠিক আছে। 3 নম্বরটা সমাধান করবো। 3 নম্বরে দেখো কি দেওয়া আছে, প্রথম পদ এ ইকুয়াল টু দেওয়া আছে 1/√2 আর সাধারণ অনুপাত দেওয়া আছে -√2, ঠিক আছে। এখন আমরা গুণোত্তর ধারার এনতম পদের সূত্র কি? S n equal to A R n minus 1, মানে আমরা এখানে যদি মানটা বসাই তাহলে কি পাবো? 1 √2 into minus √2 n minus 1, ঠিক আছে। এটা আমাদের এনতম পদ। এখন যদি গুণোত্তর ধারার আমরা প্রথম পদটা আমাদের দেওয়া আছে, তৃতীয় পদ নির্ণয় করতে যাই তাহলে এর মানটা এখানে বসাবো 1/√2 into minus √2, এটা এ আর এন মানে কি 2 মাইনাস 1 ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? দেখো 1/√2 এখানে 1 হচ্ছে, তার মানে কি মাইনাস √2 হবে, এখানে 1 হবে, 1 মানে কি এটাই, ঠিক আছে। তো এখন যদি আমরা এই √2 আর একটু কেটে যাই তার মানে কি থাকতেছে -1 হচ্ছে, ঠিক আছে। এই √2 আর এটা কেটে দিলাম -1, এর মান কত 1/√2 ইন্টু আর এর মান কত -√2 আর এনতম পদ মানে কি, এর মানে এখানে 3 মাইনাস 1, ঠিক আছে। ইকুয়াল টু দেখো কি লিখতে পারি 1/√2 ইন্টু মাইনাস √2 এর 3 থেকে 1 বিয়োগ করলে কথায় 2 হবে, তাই না? এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো এই মাইনাস দুইবার গুণ হবে, তার মানে চিহ্ন প্লাস হবে, আর এটা কি হচ্ছে এই স্কয়ার আর রুটে কেটে যায়, কেটে যায় কি থাকে শুধুমাত্র 2 পাচ্ছি আমরা। এই 2কে যদি আমরা এখন ভাঙি তাহলে কি লিখতে পারি 1/√2 গুণ 2 √2 গুণ √2, 2 মানে কত, 2কে ভাঙলে কিন্তু দুইটা √2 পাওয়া যায়, ঠিক আছে। এখন আমরা এখান থেকে একটা কেটে দিতে পারি, কেটে দিলে কি পাচ্ছি দেখো এই √2 গুণ 1 তার মানে √2 পাচ্ছি, ঠিক আছে। তো তৃতীয় পদ আমরা কি পেলাম √2 পেলাম। এখন আমরা চতুর্থ পদটা নির্ণয় করবো, যেহেতু এখানে ধরবে না, তো এখন আমরা একটু লিখি, অতএব গুণোত্তর ধারার চতুর্থ পদ S4 equal to এর মান কত, এর মান হচ্ছে 1/√2 ইন্টু আর এর মান কত মাইনাস √2 আর 4 মাইনাস 1, চতুর্থ পদ মানে এর মান হচ্ছে 4, ঠিক আছে? তো এটা ক্যালকুলেশন করো, 1 বাই √2, এখানে দেখো মাইনাস √2, এখানে 4 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 3 হবে। তার মানে কি এই মাইনাসটা তিনবার গুণ হবে, বেরো সংখ্যা মাইনাস, চিহ্ন কিন্তু মাইনাসে থাকতেছে, তো চিহ্নটা আমি আগে লিখে দিই 1 বাই √2, এখানে মাইনাস চিহ্ন থাকতেছে। আর কি হবে? √2 তিনবার গুণ হচ্ছে, মানে কি দেখো √2 গুণ 3, তার মানে আমরা কি লিখতে পারি √2 গুণ √2 গুণ √2, ঠিক আছে? এই দুইটা √2 মানে কি, কিছুক্ষণ আগে আমি দেখালাম দুইটা √2 মানে কি 2, তার মানে আমরা কি লিখতে পারি 2 √2, ঠিক আছে? এটা সমান, আর চিহ্ন তো আমরা আগে বের করে নিয়েছি, চিহ্ন মাইনাস হবে, আর এটা সমান কি হচ্ছে 2 √2, ঠিক আছে? এখন এইটা আর এটা যদি কেটে দিই তাহলে কি পাচ্ছি দেখো -2 পাচ্ছি, ঠিক আছে? তো চতুর্থ পদ কিন্তু আমাদের এটাই। এখন আমরা ধারাটি বসাই দেবো, ধারা মানে কি সবগুলো এখন যোগ করে দেবো। প্রথম পদ আমাদের দেওয়া আছে, দ্বিতীয় পদ কত পেয়েছি -1 পেয়েছি, এনতম পদও আমরা পেয়েছি, এখন তৃতীয় পদ পেয়েছি কত 2, চতুর্থ পদ পেয়েছি -2, ঠিক আছে? তো এখন আমি এইখানে লিখে দিচ্ছি, নিচে যেহেতু জায়গা নেই, অতএব গুণোত্তর ধারাটি কি হবে S N equal to, শুধু ধারাটি লিখলে হবে, এটা না দিলেও চলবে। কত এর মান কত দিয়েছিল প্রথম পদ a equal to 1 by √2 plus দ্বিতীয় পদ কত পেয়েছি -1, তার মানে প্লাসে মাইনাসে -1, একবার -1 দিলাম। আবার তৃতীয় পদ কত পেয়েছি আমরা প্লাস √2 প্লাস √2, চতুর্থ পদ কত পেয়েছি -2 -2, ঠিক আছে? এভাবে তার মানে কি একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, তার মানে এখানে কি হবে প্লাস, এখানে ডট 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 এনতম পদ কত পেয়েছি আমরা সেটা লিখে দেবো। এনতম পদ কত পেয়েছি এই যে 1 ডিভাইডেড বাই 2 √2 আর কি, ঠিক আছে? 1 divided by √2 into -2 n minus 1, এটাই আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের এই যে খ নম্বরটা সমাধান করে দেখাবো, তো এগুলো কি মুছে ফেলবো আমরা, ঠিক আছে? তো খ নম্বরের যে অনুক্রমের ধারাটা সেটা কিন্তু তোমাদের বইয়ের 51 পৃষ্ঠায় দেওয়া আছে, ঠিক আছে? তো দেখো এখানে আমরা কি লিখতে পারি, এখানে ধারাটির গুণোত্তর ধারা, ঠিক আছে? গুণোত্তর ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু কত 2, ঠিক আছে? আর সাধারণ অনুপাত কে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। আর ইকুয়াল টু কি, যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দিয়ে ভাগ করলে আমরা সাধারণ অনুপাতটা পেয়ে যাবো। যেমন এখানে কথা হচ্ছে 4 4 ডিভাইডেড বাই 2, এই যে দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো 2। এখানে যদি তোমরা এই যে 8কে তার পূর্ববর্তী পদ কত 4 দিয়ে যদি ভাগ করো তাহলে 2 পাবো। আবার দেখো এই যে 16কে যদি তার পূর্ববর্তী পদ 8কে ভাগ করি তাহলেও 2 পাচ্ছি। তার মানে আমাদের সাধারণ অনুপাত হচ্ছে জানি গুণোত্তর ধারার এনতম পদ ইকুয়াল টু কি এস এন লিখতে পারি, না লিখলেও চলবে, A R N minus 1। অতএব এখানে কি দেওয়া আছে 12তম সপ্তাহ, তার মানে কি 12তম পদ হবে। অতএব গুণোত্তর ধারার 12তম পদ ইকুয়াল টু কি হবে, এন এর মান 12 হবে, ঠিক আছে। এ এর মান সবগুলো মান এখন বসাই দেবো, অথবা আমি নাও বসাতে পারি। এ আর দেখো 12 মাইনাস 1, 12তম পদ এটা। এখন আমরা যদি ক্যালকুলেশন করি এর মান কত দেওয়া আছে 2, এই যে 2, আবার আমরা আর এর মান কত পেয়েছি 2 পেয়েছি, আর এখানে 12 মাইনাস 1, তার মানে এখানে কত হচ্ছে 11 হচ্ছে, ঠিক আছে। তো এইটা যদি আমরা সমাধান করতে যাই 2 টু the পাওয়ার 11 মানে কি 2 11 বার গুণ হবে, ঠিক আছে। তো এটা আমরা ক্যালকুলেটর দিয়ে কীভাবে ইউজ করতে পারি, আমরা ক্যালকুলেটরে লিখবো 2, এই যে আর একটা বাটন আছে এটা দিয়ে 11 লিখলে আমরা কত পাবো দেখো 2 11 ইকুয়াল টু পাচ্ছি 2048, এখানে 2 ইন্টু 2048 ইকুয়াল টু কত হচ্ছে গুণ 2, তাই না, গুণ 2 ইকুয়াল টু পাচ্ছি আমরা 4096, 4096। তো আপু 12তম সপ্তাহে মোট ব্যাংকে যে টাকা রেখেছিল সেটা পরিমাণ কত 4096 টাকা, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এটা 2 টু the পাওয়ার 11 এটা ক্যালকুলেটর করার জন্য তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করবে। আর দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে একটা অ্যারো বাটন আছে, এই বাটনে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু রেজাল্টটা পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো খুব সহজে তোমার ওয়ালে পৌঁছে যাবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।